আচ্ছা দেখো 12 দাগের অঙ্ক, y square minus 6y minus 91 উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। এখানে আমাদের কমন নাই, কিন্তু তিনটে রাশির ভিতরে কি কিছুই কমন আছে? নাই। কমন না থাকলে দেখবো সূত্রে যায় কিনা, সূত্রেও যায় না, কারণ শেষের রাশির সাইন মাইনাস, যদি প্লাস থাকে তাইলে সূত্রে যাওয়ার সম্ভাবনা থাকে, নাইলে নাই। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, এটা মিডল টার্ম ব্রেক যাবে। উৎপাদকের নিয়ম এই তিনটে, কমন, সূত্র, মিডল টার্ম ব্রেক। এখন মিডল টার্ম ব্রেকের নিয়ম কি? প্রথম সংখ্যা শেষের সংখ্যা গুণ। কিন্তু এখানে তো কোনো সংখ্যা নাই, প্রথমে আছে নাই, আছে চলক, তাহলে সংখ্যা না থাকলে নাই, শেষে যেটা থাকবে ওইটাই আমাদের সংখ্যা। এখন 91 এর আমরা কি করব? গুণনীয়ক আকারে ভাঙাবো। দেখো 91 2 দিয়ে 2 থেকে 6 পর্যন্ত কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, 7 দিয়ে যায়, তাহলে 7 দিয়ে ভাগ করলে ভাগফল হয় 13। এখন 13 আর 7 গুণ করলে আমরা পাবো কত? 91। আর 13 থেকে 7 বিয়োগ করলে পাবো 6, কি পাবো? তাহলে নিয়ম কি জানো? আমরা যে সংখ্যা এখানে পাবো ওই সংখ্যারে এমন দুইটা সংখ্যা দ্বারা গুণ করব যাতে 91 হয়, এবং ওই সংখ্যা দুইটাই আবার যোগ বিয়োগ করলে মাঝের সংখ্যার সাথে মিলাইতে হবে। এখন যেহেতু গুণ করলে 91 হয়, যোগ বিয়োগ করলে মাঝে 6 হয়, তাহলে আমাদের এই সংখ্যাই নিতে হবে। প্রথম সংখ্যা আমরা যেরকম পাবো ওই রকম সাজাইতে হবে, পরে যে সাইন থাকবে সেই সাইন। এখন 9 আর 13, এই 7 আর 13 এই সংখ্যা দুইটার ভিতরে বড় হইলাম কত? 13। এখানে যে চলক থাকবে সেই চলক দিতে হবে। এরপর এইটা মিলছিল কি, সে বিয়োগে মিলছিল না, এখানে যে সাইন থাকবে তার বিপরীত সাইন দিতে হবে। তাহলে প্লাস যদি থাকে, এই মাইনাস যদি থাকে তাহলে কি হবে? প্লাস। আর ছিল কত আমাদের? 7, এখানে 7 বসাবো, যে সাইন চলক ছিল চলক বসাবো, মাইনাস কত হবে? 91 সমান। এখন প্রথম দুইটা থেকে একটা কমন নেবো, শেষের দুইটা থেকে একটা কমন নেবো। প্রথম দুইটার ভিতর থেকে কি কমন যায় দেখো তো?
ওয়াই।
ওয়াই কমন যায়, ওয়াই কিন্তু দোনোটার ভিতরে আছে। এখন দেখো ওয়াই স্কোয়ার থেকে আমরা একটা ওয়াই কমন নিছি, আর একটা ওয়াই কি থাকে না?
হ্যাঁ।
মাইনাসের জায়গায় মাইনাস।
মাইনাস।
13 ওয়াই থেকে আমি ওয়াই কমন নিছি, বাকি থাকে কি 13, এখানে প্লাসের জায়গায় প্লাস।
13। প্লাস।
7 এবং 91 এই দুইটা ভিতর থেকে দেখো ওয়াই আছে, এখানে কিন্তু ওয়াই নেই, আছে, তার মানে ওয়াই কমন যাবে না।
না।
এখন এখানে কমন যাবে 7।
7।
এখন কমন 7 যাওয়া মানে কি জানো? 7 দিয়ে 91 ভাগ করা। আসলে কি 7 দিয়ে 91 ভাগ করা যায়? যায়। 7 দিয়ে 91 ভাগ করলে 13 ভাগফল, তাহলে আমাদের কমন যাবে কত?
7।
7। এখানে ওয়াই থাকে বাকি, ওয়াই বসাবো, মাইনাসের জায়গায় মাইনাস। 7 দিয়ে 91 ভাগ করলে পাবো কত?
13।
13। এখন তুমি দেখো দুইটা ব্র্যাকেটের মান একই হয়েছে কিনা, এক হইলে আমাদের অ্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি, না হইলে কিন্তু ভুল হয়েছে।
হ্যাঁ।
ওয়াই প্লাস কত হবে? 7, মানে কমনগুলো একটা ব্র্যাকেটে, আনকমনগুলো আর একটা ব্র্যাকেটে, এইটাই অ্যান্সার।
দেখো, এই অঙ্কটা আমাদের middle term break. Middle term ব্রেকের নিয়ম কি? প্রথম সংখ্যা শেষের সংখ্যা গুণ। এখানে কি প্রথম সংখ্যা আছে?
না।
নাই। শেষের সংখ্যা কত? 56। তাহলে আমাদের সংখ্যা ধরতে হবে কোনটা? 56ই। আর যদি থাকতো তাহলে গুণ করে যেটাই তৈরি ধরতাম সংখ্যা। তাহলে এখন 56 ধরতে হবে। এখন এই 56-র এমন দুটো সংখ্যা দ্বারা গুণ করতে হবে যে সংখ্যা দুটো দ্বারা গুণ করলে 56 হবে এবং যোগ বিয়োগ করলে মাঝে 15 হবে। এখন 7 আটা কত?
56।
7 আর 8 যদি গুণ করি তাহলে পাবো কত? 56 পাবো। এবং 7 আর 8 যোগ করলে কি, যোগ বিয়োগ করলে কি 15 পাবো?
না।
এটা কি যোগে যোগে 15 হয় নাকি বিয়োগে 15 হয়? যোগে।
যোগে।
তাহলে P square minus 8P minus, এটা কি যোগে মিলছে 7 আর 8 নাকি? তাহলে এখানে যে সাইন থাকবে এখানে সেম সাইন দিতে হবে। 7P plus কত? 56 সমান, প্রথম দুইটা থেকে কি কমন যায়?
দুটো থেকে P P
P.
P common যায়। তাহলে থাকে কি? পি মাইনাস 8 মাইনাস শেষের দুইটা থেকে কমন যায় 7।
8 7।
মনে রাখবো এখানে যে ছোট সংখ্যা থাকে ওইটি কমন যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি।
বেশি।
এরপর আনকমন কি থাকে? এখানে পি থাকে। এখানে যেহেতু মাইনাস নিকে এই নিচে এই প্লাস যাবে কি হইয়া?
মাইনাস।
মাইনাস হয়ে যাবে। 56-র 7 দ্বারা ভাগ করলে কত পাবো আমরা?
8।
8 পাবো। তাহলে পি মাইনাস 8 দুই ব্র্যাকেটের ভিতরে একই সংখ্যা কি আছে?
আছে।
আর আনকমন কি আছে? পি মাইনাস 7। এইটি হবে নির্ণয় অ্যান্সার। কারো কোনো সমস্যা আছে?
না।